সবাইকেই প্রথমে জানাই শুভ বিজয়া।
আমরা এখন যাচ্ছি লেবুখালীর বিসর্জনে। সবাই আমরা মানে কি বলবো আলুর বস্তার মধ্যে বসে পড়েছি ঠাসাঠাসি করে। তো আমি দেখাবো আপনাদেরকে বিসর্জন।
সবাই আলুর বস্তায় বসেছে, আমি আলু মাখাবো।
মানে মানুষ মানুষ লাগছে, এতদিন জন্তু জানোয়ারের মতো লাগতো। যাই হোক,
ভালো লাগছে আমার।
কদিন আগে পুজো শুরু হলো, পুজো শেষ হয়ে গেল।
তো hey hello everyone, welcome to my channel. তো বেশ অনেক দিন ধরেই ভাবছি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব, কিন্তু সেটা সময়ই হয়ে উঠছে না। তো আজ একটু সময় পেলাম, তো আপনাদের সাথে শেয়ার করতে বসে পড়লাম। এটা হচ্ছে লেবুখালী, হয়তো অনেকে বেশিরভাগ হিঙ্গলগঞ্জ বলেই চিনবে, অনেকটা আর কি সুন্দরবনের পাশেই। তো এটা ছিল দুর্গাপুজোর ভাসানের দিন। তো তাই ভাবলাম যে আমি একা কেন ভাসান দেখবো, চলুন আপনাদের সাথেও শেয়ার করা যাক। হয়তো অনেকের ইচ্ছা থাকলেও আর আসা হয় না। শুধুমাত্র যে এখানকার আশেপাশের লোকই এখানে আসে তা কিন্তু একদমই নয়, এখানে অনেক দূর দূর থেকেও লোক আসে দেখার জন্য। আর তারপরও তো শুনলাম যে সুদূর সুন্দরবন থেকেও লোক আসে এই ভাসানটা দেখার জন্য। তো আমি তো প্রায় 2টো-2:30টার মধ্যে রেডি সেডি হয়ে নদীর ধারে চলে আসি ভাসানের উদ্দেশ্যে। কারণ শুনেছি এখানে নাকি কয়েক হাজার লোক হয়। তো এত ভিড়ের মধ্যে আমি ঠিকঠাকভাবে নৌকায় পৌঁছাতে পারবো কিনা বা যেতে পারবো কিনা, সেজন্য আমি তো আগে ভাগে চলে এসেছিলাম। তবে এখানে আসার পরে একটু ফাঁকা ফাঁকা ছিল। আমি ভাবছিলাম এই যা কি হলো, এতটা কেন ফাঁকা, কিছুই তো তেমন নেই, নৌকা কয়েকটা নৌকাই ঘোরাঘুরি করছিল। তবে আস্তে আস্তে যখন বেলাটা পড়ছিল, মানে সন্ধেটা নামছিল, তখন জাস্ট ভিড়টা একবার দেখো, মানে চারিদিকে নৌকায় নৌকারণ্য, পুরো এদিক ওদিক, মানে চারিদিকটা নদীর পাড়টাতে লোক পুরো ভর্তি হয়ে গেছে, মানে চারিদিকটা ছড়িয়েছিল, মানে যাকে বলে পিঁপড়ের শাড়ির মতো। সন্ধে হতে না হতেই বাজির পুরো ফোয়ারা শুরু, মানে চারিদিকে বাজির ফোয়ারা শুরু হয়েছে। আর সত্যি বলতে যেটা এখানে আমার সব থেকে আরো বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যারা ছেলে তারা মেয়েদের মতো করে বা মেয়েদের মতো শাড়ি পরে নাচছে, আর যারা মেয়ে তারা ছেলেদের মতো সেজে গুজে নাচছে। মানে সেই সাউন্ড গুলো যদি আমি শোনাতে পারতাম, মানে ওখানকার বাজির আওয়াজ বলুন বা নাচ গানে যেরকম ভাবে ওরা নাচানাচি করছিল, আনন্দ করছিল, সেইগুলো যদি অরিজিনালটা আমি শোনাতে পারতাম তাহলে হয়তো তোমাদেরও খুব ভালো লাগতো। তো সেটা তো দিতে পারবো না এখানে। তো যাই হোক, অলমোস্ট আমি ভিডিওটা অনেকটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। কেমন লাগলো আমার পুরো ফুল ভিডিওটা অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে বলে যাবেন, যাতে আগামী দিনে আপনাদের সাথে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। তারপর নৌকা থেকে উঠে তো ভীষণ বড় মেলা ছিল, মানে সত্যিই লোক ভর্তি ছিল, মানে আমি ভাবতে পারিনি এরকম হবে, তবে এটা হয়েছে। চারিপাশটা আমরা একটু ঘুরে টুরে, আর মেলাতে গিয়েছি মানে একটু তো ফুচকা তো খেতেই হবে, তো ফুচকা খেয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকের মতন এই পর্যন্ত, চলো টাটা।